বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি বাটা মাছের একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা মাছের রেসিপি। এই বাটা মাছ দিয়ে আমি কি দিয়ে রান্না করব, বাটা মাছটাকে কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। মাছটাকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, কাটাটা আমি কাটি নাই, বাজার থেকে কেটে নিয়ে আসছি। খুব সুন্দর করে ডিম সহ রেখে কেটে দিয়েছে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি যেন কোনো গন্ধ না থাকে। মাছে যদি একটু সব শেষে যদি একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে মাছের কোনো গন্ধ থাকে না। এই তো মাছটাকে আমি রেডি করে নিলাম। এবার কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এবার বাটা মাছটা রান্না করার জন্য আমি চুলায় একটা ডেকচি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যার যার পছন্দ মতো দিবেন। মিডিয়াম করে আমি একটু রসা রসা ঝোল রাখবো, সেজন্য আমি একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। এসব মাছে যদি একটু বাড়িয়ে না দিই তাহলে দেখতে ভালো লাগে না। ছোটো সাইজে দুটা পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি পেঁয়াজ ব্লেন্ডার করে ফ্রোজেন করে রেখেছিলাম। এখান থেকে আমি 3 চা চামচ পেঁয়াজ দিব। এই বাটা পেঁয়াজ গ্রেট করেও দিতে পারেন পেঁয়াজ, একটু বাটা পেঁয়াজ দিলে ঝোলটা রসাটা একটু ঘন হবে। আপনারা চাইলে শুধু কুচি করা পেঁয়াজ দিয়ে রান্না করতে পারেন, পুরো বাটাটা দিয়েও রান্না করতে পারেন। তবে একটা যদি কুচি করে দিলে ও পেঁয়াজটা কিন্তু দেখা যায়, সেজন্য ওইটা দেখতে সুন্দর লাগে আর ওইটা ঝোলটা ঘন হবে বাটাটা দিলে। লবণ দিলাম 1 চামচ, তাড়াতাড়ি নরম হয়ে যাবে পেঁয়াজটা।
এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। এ হলো আমার মশলার উপকরণ মাছে। অল্প পানি দিয়ে আমি মশলাটাকে আগে একটু কষিয়ে নিব। আমি মাছের মধ্যে ধনিয়ার গুঁড়া দিই না, সেজন্য দিচ্ছি না। আপনারা চাইলে একটু ধনিয়ার গুঁড়া দিতে পারেন, যারা ধনিয়ার গুঁড়া পছন্দ করেন। একটু কষিয়ে নিচ্ছি। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি বাটা মাছগুলো দিয়ে দিচ্ছি। বাটা মাছ যেহেতু নরম, রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না, এই জন্য আমি যে সবজিটা আজকে বাটা মাছে দিব সেটা আমি এখন সাথে সাথে দিয়ে দিব। নরম থাক, শক্ত থাকতে, এখনো মাছ নরম হয় নাই, সিদ্ধ হয় নাই। আমি একটু উল্টিয়ে দিচ্ছি আরেক পিঠে। ডিমের মাছ এমনি বাটা মাছ নরম মাছ, বেশি নাড়াচাড়া করা যায় না। নাড়তে হলে এই কষানোর মধ্যে 1 মিনিটের ভিতরে একটু উল্টিয়ে দিবেন, পরবর্তীতে আর উল্টানো যাবে না, না হলে মাছ ভেঙে যাবে। খুব সাবধানে রান্না করতে হয়। এই তো সবগুলো আমি সুন্দরভাবে উল্টিয়ে দিলাম, আর উল্টানো যাবে না, খুন্তি দিয়ে উল্টাতে গেলে তো আরও ভেঙে যাবে। মাছ রান্না করতে যেহেতু দেরি হবে না, আমি এখানে শীতকালীন সবজি হিসাবে ছোটো ছোটো করে ফুলকপিকে কেটে সিদ্ধ করে নিয়েছি। একটু পানি দিয়ে বলক দিয়ে নিলাম, কারণ যেন 5 মিনিটে রান্নাটা হয়ে যায়। ফুলকপি সিদ্ধর জন্য সময় লাগবে না, যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি। বাটা মাছে যদি আপনারা সবজি দিতে চান সেটাকে আগে একটু সিদ্ধ করে নেবেন, মাছের সাথে বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না। খুবই মজা হয় এভাবে অল্প ফুলকপি দিলে। সাথে দিচ্ছি টমেটো, এখানে আমি 3টা টমেটোকে কেটে দিচ্ছি।
আর একটু পানি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প ঝোল রাখবো, এই পানির মধ্যে টমেটো সিদ্ধ হয়ে যাবে, ফুলকপি তো সিদ্ধ করা আছে, মাছটাও রান্না হয়ে যাবে। এখন আর নাড়াচাড়া করা যাবে না, সেজন্য আমি এভাবে করে ডেকচিকে ঘুরিয়ে নাড়িয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম। এই তো প্রায় রান্না হয়ে এসেছে। আর একটু ঝোলটা আমি টেনে নিব। এ পর্যায়ে আমি অর্ধেক ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এখন তো শীতকাল, একটু বেশি বেশি ধনিয়া পাতা দিলে তরকারিটা মজাও লাগে, দেখতেও সুন্দর লাগে। বাকি অর্ধেক আমি নামানোর আগে দিব। এই তো আমি চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছিলাম। আমার Fulkopi Diye Bata mach হয়ে গেছে। এবার বাকি ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিব। এতটুকু ঝোল আমি রাখছি, ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। একটু তেল ওঠার জন্য চুলার আঁচটাকে আরও লো করে দিলাম। এভাবে করে লো করে দিয়ে একটু তেল ওঠার জন্য রাখছি 2 মিনিট। এই তো 2 মিনিট রেখে দিয়েছিলাম, কতটা তেল উঠে এসেছে মাশাআল্লাহ। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার Fulkopi Diye Bata mach. দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা মাছের রেসিপি। আমি আর প্লেট আপনাদের সাথে সার্ভ করলাম না, আমি ডেকচিতে রেখে দিয়েছি। যেহেতু একটু নরম মাছ, বারবার ওঠানামার মধ্যে একটু ভেঙে যেতে পারে, সৌন্দর্যটা নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য একেবারে আমি পরিবেশন করবো একবারে, সেজন্য আর আপনাদের সাথে সার্ভ করে দেখালাম না।
আমার এই বাটা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।